নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো রবিবার, 5ই জানুয়ারি 2025। আজকে আমাদের আছে একটা নিমন্ত্রণ বাড়ি একটু দূরের দিকে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি একেবারে সপরিবারে আমরা নিমন্ত্রণ বাড়ি। আবার আমার ওখানে দিদির বাড়ি আছে, তো দুটো জায়গাতে একসাথেই কাটানো যাবে। সব কিছুই তোমরা দেখতে পাবে আমার আজকের ব্লগে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকাল 9টা মতো বাজে, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। 9টায় গাড়ি আসার কথা ছিল, ঠিক টাইমেই এসে গেছিলো, কিন্তু আমরা 12 মিনিট দেরি করেছি, মানে আমি দেরি করে ফেলেছি। যাই হোক, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু হচ্ছে 9টা 13 বাজে। সকালবেলাটা এত কুয়াশা ছিল তো কিছুই দেখা যাচ্ছিল না। এখন 9টা বেজে গেছে, কিন্তু এখনও প্রচুর কুয়াশা আছে রাস্তায়। প্রথমটা তোমরা দেখলে যে আমি একটুখানি হেসে ফেলেছিলাম, আসলে কারণ হচ্ছে তোমাদের দাদাভাই পাশে বসে আছে। এবারে ভিডিওটা আমি করব কি করে, তোমাদের দাদাভাই তো ভিডিওতে আসবে না, সে নানা রকম করছে জানো তো, কিন্তু ছোট গাড়ি বেশি ভালোভাবে যে সাইড হয়ে যাবে সেটাও হতে পারছে না। তো মুখে হাত চাপা দিচ্ছে, নানা রকম অঙ্গভঙ্গি করছিল, তো সেটা দেখেই আমি হেসে ফেলছিলাম যে ভিডিও থেকে তোমাকে তো বাদও দেওয়া যাবে না, তুমি ক্যামেরায় এসেই যাচ্ছ, কি করে বাদ দেবো। তো ওই নিয়েই একটু হাসাহাসি চলছিল। কথা বলতে বলতে এখন চলে এসেছি বাঁকড়ার কাছে। আর বাঁকড়ার কাছে কিন্তু বিশাল বড় একটা বাজার বসে, বাঁকড়ার একদম রাস্তার দুই সাইডে একদম। আজকে তো রবিবার, সকাল সকাল রবিবারের টাটকা সবজির বাজার দেখতে পাচ্ছি, তাই একটুখানি ক্যামেরা বন্দি করে নিচ্ছি। এই সমস্ত জিনিসগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আজকে রবিবার বলে নয়, এই বাজারটা কিন্তু রোজের বসে, দুপাশেই রাস্তার বসে একদম। এখানে সবজি বাজারটা কিন্তু বেশ অনেকটাই বড়। 9:30 মতো বেজে গেছে, আর এখনও কতটা কুয়াশা দেখো, গাড়ির হেডলাইট জ্বালাতে হচ্ছে, এত কুয়াশা দেখতে পাচ্ছ, পুরো ঘন কুয়াশা। ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ আবঝা মতো, ওই যে ওটা হলো বিসলারির জলের ফ্যাক্টরি। এটা সলপে এই ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে সলপ ব্রিজ থেকে, একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কুয়াশা দেখেছো তো, দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। এত কুয়াশা দেখে মনে হচ্ছে আজকে মনে হয় আর রোদ্দুরের দেখা পাওয়া যাবে না, জানি না বেলা থেকে আবার কি হবে। আর এখানে দেখো একটা বাজারে দেখতে পেয়েছি, মাছের বাজার। তো এখানে শুকনো মাছ বিক্রি হচ্ছে, তাই একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম। আর রবিবারের বাজার মানে তো জানোই বিশাল ভিড়, বিশেষ করে তো মাছ মাংসের দোকানগুলোতে একদম ভর্তি ভিড় থাকে, একদম ঝেঁকে ধরে। আর এখানটাতে যেহেতু রাস্তার দুই পাশে বাজার, তাই একটুখানি জ্যাম সবসময়তেই লেগে থাকে।
জ্যামে পড়েছিলাম, সেই জ্যাম কাটিয়ে আমরা আস্তে আস্তে অনেকটাই রাস্তা চলে এসেছি। এখন প্রায় আমরা গ্রামের রাস্তায় ঢুকে গেছি। দেখতেই পাচ্ছ দূরে একদম মাঠ, শুকনো মাঠ শুধু। এখনও পর্যন্ত চাষ সেরমভাবে হয়নি, হবে এর পরে হবে। তো সব জায়গায় তো সমান নয়, শুধু মাঠ আর মাঠ। এদিকটাতে সুন্দর একটা সর্ষে ক্ষেত আছে, মোটামুটি এদিকটাতে চাষবাস হয়েছে দেখছি। আলু চাষ হয়েছে, সর্ষে চাষ হয়েছে, বিভিন্ন ধরনের এখন যে সবজি আছে এইসবই চাষ হয়েছে। আবার কিছু কিছু জমি ফাঁকাও আছে। এ সমস্ত দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? আর এই যে জায়গাটা দেখছো জল আছে, জলাশয়, আর এই যে রাস্তাটা নতুন করে বাঁধাই হয়েছে, এটা কিন্তু জলাশয়ের জন্য জল নয়, এটা তোমার হচ্ছে বন্যা হয়েছিল সেই জল, বন্যার জল। দামোদর নদীর বাঁধ ভেঙে চারিদিকে যে বন্যা হয়েছিল সেই সমস্ত বন্যার জল কিন্তু এখনও চারিদিকে আছে, ওইগুলোই তার হচ্ছে নমুনা। তো কিছু কিছু জায়গায় এখনও বেশ কিছু জল আছে। আমরা আমাদের গন্তব্যস্থলে এসে গেছি। আমরা একটা জন্মদিন বাড়িতে এসেছি। তো জন্মদিনটা হচ্ছে এখানে, জায়গাটা হলো pancharul। যারা যারা জানো তারা কিন্তু কমেন্ট করবে পাঁচারুলে কে কে আছো, pancharul থেকে কারা কারা দেখছো কমেন্ট করবে কিন্তু। তো পাঁচারুলের সমবায় সমিতির যে লজ আছে সেখানেই আমরা এসেছি জন্মদিন বাড়ি। সারণ্যকের 5 বছরের জন্মদিন। সুন্দর করে ভেতরটা সাজিয়েছে, বাইরেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। সুন্দর করে ওরা একটা ছবি দিয়েছে আর বেলুন দিয়ে সাজিয়েছে, বক্স টক্স বাজছে, গান তো দেওয়া যাবে না, সে কপিরাইট পড়ে যাবে, গানটা মিউট করে দিতে হয়েছে। এমনিও আমি ভয়েস ওভারই দিচ্ছি। তো এখানে ক্যামেরাম্যানরা এসে গেছে, ওদের বাড়িতে ফটোশ্যুট চলছিল বাচ্চাটার, আর এরপরে এখানে এসে গেছে, এখানেও ফটোশ্যুট আরম্ভ হয়ে গেছে। আমরা বসে কিন্তু এই ফাঁকে একবার কফি খেয়ে নিয়েছি। কফি খেয়ে আবার আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। সবসময় তো ভিডিও করা সম্ভব নয়, তাই না? তো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা। আর দূরে একটা বাবা তারকনাথের ছবি লাগানো আছে, খুব সুন্দর। এই যে আমরা বসে আছি এখানে, আমাদের কফি খাওয়া হয়ে গেছে কিন্তু। আর সেরকমভাবে কিন্তু ঠান্ডা লাগছে না, জানো তো। সকালবেলাটা যে হারে কুয়াশা ছিল, এখন রোদ্দুর উঠে গেছে মোটামুটি, তো আর কোনো টেনশান নেই, কুয়াশা নেই একটুও। আর তোমার হচ্ছে পকোড়া এবারে ওই যে তোমাদের দাদাভাই নিয়ে আসছে, আমরা বসে আছি এদিকে, আর ওদিক থেকে পকোড়া নিয়ে এসে নিয়ে এসে আমাদেরকে দিচ্ছে। তো আমরা আর উঠে যাচ্ছি না। তো এখানে মোটামুটি সকলেই পকোড়া খেতে এখন ব্যস্ত আছে। আর ওদিকটাতে কিন্তু যে যার মতো করে ফটোশ্যুটও চলছে। তোমাদের দাদাভাই আবার গেছে আমার জন্য পকোড়া আনতে। তো চলো গরম গরম আগে খাই, আবার এটা খেয়ে তারপরে আবার এক রাউন্ড কফি হবে।
খাবার পরে সামনের ক্যামেরা দিয়ে একটু ভিডিও করতে গিয়ে দেখতে পেলাম হাতটা ঝুলে এসেছে একদম সামনের দিকে। তো এই হাতটা বারবার এরকমই হয়ে যায়, তো সবসময় খেয়াল থাকে না। এখন ভিডিও করতে গিয়ে চোখে পড়লো, তাই একটুখানি আবার ঠিক করে দিলাম পেছন দিয়ে টেনে। এই দেখো আবার এরপরে কিন্তু ফুচকা এসে গেছে, ওই যে এরপরে আবার ফুচকা সাজাবে, তারপরে আবার ফুচকাতে লাইন দেব খাবার জন্য। আর এই হচ্ছে সেই ছোট্ট সারণ্যক আর ওর মা। তো আমরা আমাদের গিফটটা দিয়ে দিলাম ওর মায়ের হাতে। আর এই হচ্ছে সারণ্যকের দাদু শ্বশুরমশাইয়ের সাথে গল্প করছেন। আর এই হচ্ছে সারণ্যকের বাবা। মোটামুটি সবার সাথেই আলাপ পরিচয় হয়ে গেল, দেখিয়ে দিলাম। তো মেন হচ্ছে এই হচ্ছে সারণ্যকের বাবা, এনার সাথেই আমাদের পরিচয়। তো এনার থ্রুতেই আমরা এসেছি। এদিকে ওদের ফ্যামিলি ফটোশ্যুট চলছে। দু ভাইয়ের একদম ড্রেস এক, দেখেছো? বাচ্চা দুটো একেবারে এক, শুধু একটুখানি হাইটের ছোট আর বড়। এদিকে ফুচকা দেওয়া শুরু করে দিয়েছে, আর আমার পাতে অনেকগুলো ফুচকা দেখতে পাচ্ছ। অনেকগুলো ফুচকা নিয়ে সাইড হয়ে গেছি, নিয়ে খাচ্ছি। আর কি বলতো, জল দেওয়া খাচ্ছি না, টক জলটা নিইনি, কারণ হচ্ছে আগে কফি খেয়েছি, তারপরে তোমার হচ্ছে পকোড়া খেয়েছি, আবার দুপুরে কি কি খাবো জানি না, জানা নেই, তাই হচ্ছে মিষ্টি ফিষ্টি আছে, তো যার জন্য আমি টক জলটা খাচ্ছি না, অ্যাসিড হয়ে যেতে পারে। শুকনো ফুচকা কিন্তু আমি অনেকগুলোই প্রায় অন্তত 4-5টা আগে খেয়ে নিয়েছি, আবার এখানে এখনও দিচ্ছে। আমার মেয়ে কিন্তু ফুচকা খাচ্ছে না, ও শুধুমাত্র পকোড়াই খেয়েছে। কিন্তু ফুচকা ছাড়া যায় না বলো, যাই হোক যখনই হোক ফুচকা ছাড়া যায় না। আর এখন দুপুর 1টা বাজে, আমি কিন্তু অলরেডি ফুচকা খাচ্ছি। একটা না হলেও 12:45 বাজে, আমি কিন্তু ফুচকা খাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ যারা পাঁচারুলে ফুচকা খাও বচ্চনদার দোকানের, তো এখানে সেই বচ্চনদাদেরই দোকান লাগিয়েছে, মানে আর কি স্টল লাগিয়েছে এই অনুষ্ঠান বাড়িতে। আর ফোন নাম্বার দিয়ে দিয়েছে, যারা যোগাযোগ করতে চাও এখান থেকে যোগাযোগ করতে পারো। ফুচকাটা কিন্তু খুব সুন্দর করেছে, আর জলটা খাইনি যদিও, মশলাটাও কিন্তু খুব সুন্দর ছিল। দেখেছো তো এখানে সকলেই কিন্তু ফুচকাতে লাইন দিয়েছে, ফুচকা খাচ্ছে, কম করে হলেও দুটো একটা করে হলেও কিন্তু সকলেই খাচ্ছে। ওখান থেকে এইসব খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাইরে। আসলে যাব একটু দিদির বাড়ি, সামনেই আমার দিদির বাড়ি আছে, একদম পাঁচারুলের যেখানে বাস স্ট্যান্ড সেই জায়গাতেই দিদির বাড়ি। একটু যাচ্ছি দেখা করতে। তো এখান থেকে একটুখানি পায়ে হেঁটে ওই মিনিট পাঁচেকও লাগে না, সামনেই 2 মিনিটের মতো লাগে হেঁটে।
একদম খাবার টেবিলে বসে গেছি, 2টো বেজে গেছে, আমরা বসে গেছি। একটু লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক। তো একটুখানি দাঁড়িয়েছিলাম, মিনিট দশেকের মতো দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা জায়গা পেয়ে গেছি, বসে গেছি। বসে গেছি মানে কি, এইগুলো আগের পাত জানো তো, তাদের পাতে বসে আছি, এখনও পরিষ্কার হয়নি। আর এই টেবিলটাতে, পাশের টেবিলটাতে এখনও খাওয়া চলছে। একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমাদের এখনও পাত পরিষ্কার হয়নি, তারপরে আমাদেরটা দেবে, তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এখনও বাইরে দেখো কত লোক দাঁড়িয়ে আছে। তো আমাদের ভাগ্য ভালো ছিল, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, এখানে এসে বসে গেছি। খাবার জন্য লাইন দিয়ে দাঁড়াতে বিরক্ত লাগে, যাই বলো আর তাই বলো। মেনু কার্ডটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। আলু ভাজা, স্যালাড, সবজি ডাল, ভাত, ঘি, এ সমস্ত কিছুই আছে। ছ্যাঁচড়া, মটন, চিকেন, ফিশ, দই কাতলা, এসব কিছুই আছে। মিষ্টি দই নানা রকমেরই আছে। তো মোটামুটি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো একটুখানি অল্প অল্প করে। প্লেটটা একটুখানি মুছে নিলাম। আর এখানে আমাদের এসে গেছে গরম গরম ভাত, ঘি, আলু ভাজা, স্যালাড এসেই গেছিলো প্রথমে, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো চলো আগে খাই। এক হাতে কিন্তু ভিডিও করা, খাওয়া, একসাথে দুটো কাজ করলে দুটোই ঠিকমতো হয় না। না পারছি ভালো করে ভিডিওতে দেখাতে, আর না পারছি ভালো করে খেতে। তো মোটামুটি সবজি ডাল দিয়ে গেছিলো, খাওয়া হয়ে গেছে। তোপসে ফ্রাই খাচ্ছি, একটা খাওয়া হয়েছে, একটা খাচ্ছি, একটা পাতে আছে মেয়ের অংশ নিয়ে আর কি। আর এখানে দই কাতলা আছে পাতে। তো মোটামুটি এই পর্যন্ত এখন হয়েছে, দেখালাম। আর এখানে তোমার মটন দু পিস এখনও পাতে আছে, দু পিস খেয়েছি, আর এই দু পিস আর ঢুকছে না। লেবু খেয়ে একটুখানি খেলাম, মেয়েটারও দেখিয়ে দিলাম পাতটা। আর মোটামুটি এখানে হাত ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে গেছে দই। তো দইটা তো দেখে মনে হচ্ছে খেতে ভালোই হবে, ওপরে বেশ মাঠাটা অনেকটা মোটা করে আছে। দাঁড়াও এক চামচ খেয়ে দেখি, তারপরে তোমাদেরকে বলছি। হ্যাঁ, মিষ্টি খেয়েছি, আমের চাটনি খেয়েছি, পায়েস খেয়েছি, সব কিছুই কিন্তু আমি টেস্ট করেছি অল্প অল্প করে। আর এখানে চলে এসেছে পান। পানটা তো আমি খাবো লাস্টে, তার আগে দইটা টেস্ট করে নিয়েছি। দইটাও খুব সুন্দর খেতে, তবে সবেতেই একটু মিষ্টিটা বেশি ছিল। চলো এবারে ওঠা যাক, তার সাথে সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি।